নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে লক্ষ্মী নারায়ণকে সন্তুষ্ট করতে আপনি বাড়িতেই কিছু নিয়ম পালন করতে পারবেন, যা আপনার জীবনে অর্থ সম্পদের অভাব কখনোই হতে দেবে না। আমাদের সনাতন ধর্মে পূর্ণিমা তিথি অত্যন্ত পবিত্র এবং সেই পূর্ণিমা যদি হয় গুরু পূর্ণিমা, তাহলে তো কথাই নেই। বছরের বারোটি পূর্ণিমার মধ্যে যে কয়েকটি পূর্ণিমা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, তার মধ্যে গুরু পূর্ণিমা একটি। এই পূর্ণিমার মাহাত্ম্য কি, কেন পালিত হয়, এই নিয়ে আমাদের চ্যানেলে রয়েছে অনেক ভিডিও। এই ভিডিওগুলোর লিঙ্ক আপনারা পেয়ে যাবেন এন্ড স্ক্রিন থেকে। এছাড়াও ওপরের আই বাটনেও পেয়ে যাবেন নতুন নতুন ভিডিওর লিঙ্ক। আসুন বন্ধুরা, চলে যাই পর্বের মূল অংশে। ধন সম্পদ সুখ ঐশ্বর্যের দেবী মা লক্ষ্মী, তিনি আমাদের সমৃদ্ধি দান করেন। গুরু পূর্ণিমার দিনে সকালে যে জল দিয়ে আপনি আপনার ঘর পরিষ্কার করবেন, সেই জলে সামান্য হলুদ মেশান এবং সেই হলুদ মেশানো জল দিয়ে আপনি আপনার মূল দরজা পরিষ্কার করুন, বাড়ির সদর দরজা। এই নিয়ম সনাতনীরা যারা দক্ষিণ ভারতে বাস করেন, অর্থাৎ দক্ষিণ ভারতের হিন্দু পরিবারগুলোতে ব্যাপকভাবে ব্যবহার হয়। তারা প্রায় প্রত্যেকটি পূর্ণিমাতেই এই নিয়ম পালন করেন। আরও একটি নিয়ম হলো, গুরু পূর্ণিমাতে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর নামে দুটি ঘিয়ের প্রদীপ জ্বালান। ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে বিবেচিত আমাদের সনাতন ধর্মে। এই দিনে পুজো করতে বসলে হলুদ রঙের পোশাক পরতে পারেন। ভগবান বিষ্ণুর পুজো করার সময় হলুদ রঙের নৈবেদ্য বা মিষ্টি দান করুন এবং অবশ্যই এই নৈবেদ্য বা মিষ্টিতে আপনি তুলসী পাতা ব্যবহার করবেন, কারণ ভগবান বিষ্ণু তুলসী পাতা ছাড়া প্রসাদ গ্রহণ করেন না। গুরু পূর্ণিমার দিনে কলা গাছের পুজো করা উচিত এবং সেখানে প্রদীপ জ্বালানো উচিত। এই প্রথাও অবাঙালি হিন্দুদের মধ্যে অত্যন্ত প্রচলিত। যাদের কুণ্ডলিতে গুরু দোষ রয়েছে, সেটিকে কাটানোর জন্য এবং জীবনের সৌভাগ্য পেতে গুরু পূর্ণিমার শুভ সময়ে বাড়িতে কোনো পুরোহিত দ্বারা গুরু যন্ত্র প্রতিষ্ঠা করতে পারেন। এটির প্রত্যেক দিন পুজো করতে হবে। জ্যোতিষশাস্ত্র বলছে, যাদের ব্যবসা ক্রমাগত ক্ষতি হচ্ছে, তারা আষাঢ় বা গুরু পূর্ণিমার দিনে অভাবী দরিদ্র ব্যক্তিদের হলুদ রঙের শস্য, হলুদ কাপড় বা হলুদ রঙের মিষ্টি দান করুন। এতে আপনার সংসারে বা আপনার ব্যবসায় যে ক্ষতি হচ্ছে সেটি আর থাকবে না, সেটির থেকে আপনি মুক্ত হতে পারবেন।
অনেক সময় দেখা যায় ছাত্রছাত্রীদের পড়াশোনাতে মন বসছে না। গুরু পূর্ণিমার দিনে বিশ্বাস করা হয় যদি আমরা গো মাতার সেবা করি, গোমাতাকে কিছু না কিছু আহার দিই, সেটি রুটিও হতে পারে, ফলমূলও হতে পারে বা শস্য হতে পারে, তাহলে পড়াশোনার ক্ষেত্রে মন বসবে। এটি একটি প্রচলিত বিশ্বাস। এই দিনে পারলে গীতা পাঠ করুন, এছাড়াও পুরাণের যে কোনো অংশ পাঠ করতে পারেন। যদি আপনি পাঠ করতে না পারেন তবে এই দিনে শুনতেও পারেন। এই দিনটি অত্যন্ত পবিত্র দিন আমাদের সনাতন ধর্মে। সুন্দরভাবে এই দিনটি কাটান, গুরুর সেবা করুন, পিতামাতার সেবা করুন।
গুরু পূর্ণিমা আষাঢ় মাসের পূর্ণিমাকে গুরু পূর্ণিমা বলে। এই দিনে গুরুর প্রতি শ্রদ্ধা জানানো হয়। এই দিনটিকে সর্বতোভাবে হিন্দু ধর্মে একটি শুভ দিন হিসেবে মনে করা হয়। শুধু হিন্দু ধর্ম অবলম্বীরাই নয়, বৌদ্ধরাও এই দিনটিকে মহা সাড়ম্বরের সঙ্গে উদযাপন করে। গুরু পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমাও বলে, কারণ আষাঢ় মাসের এই পূর্ণিমা তিথিতেই জন্ম হয়েছিল ব্যাসদেবের। তাই অনেকের কাছেই ব্যাসদেবের এই জন্মতিথি গুরু পূর্ণিমা। আবার বৌদ্ধ ধর্ম অবলম্বীদের কাছে গুরু পূর্ণিমা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ গৌতম বুদ্ধ ধর্ম উপদেশ দিয়েছিলেন এই দিনেই। প্রসঙ্গত, এই গুরু শব্দের একটি অন্তর্নিহিত অর্থ আছে। গু কথার অর্থ অন্ধকার এবং রু কথার অর্থ অন্ধকারকে দূরীভূত করা। আর সেই কারণেই একজন মানুষের জীবনে গুরুর অবদান সব থেকে বেশি। বলা হয় একজন গুরুই পারেন তার শিষ্যের জীবন থেকে যাবতীয় অজ্ঞানতার অন্ধকার দূর করতে। নেপালে গুরু পূর্ণিমা দিনটি শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। সেই সঙ্গে সেই দিন সকলে তাদের গুরুর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। এর পাশাপাশি গুরু পূর্ণিমা নিয়ে প্রচলিত আরও একটি কথা রয়েছে। ভগবান শিব এই তিথিতেই প্রথম জ্ঞান প্রদান করেছিলেন, আর সেখান থেকেই গুরু প্রথার সৃষ্টি হয়। ভগবান শিবকে আদি গুরু হিসেবে মনে করা হয়। গুরুর বচনকে পাথেয় করেই জীবনে এগিয়ে চলা সকলের জীবনের মূল লক্ষ্য। তাই শাস্ত্রেও গুরু পূর্ণিমার দিনটির মাহাত্ম্য অনেক বেশি। গুরু পূর্ণিমার দিনটি হিন্দু ধর্মে অত্যন্ত শুভ দিন। এই শুভ দিনে সহজ কিছু কাজের মাধ্যমে আপনি আপনার জীবনের সৌভাগ্য ফেরাতে পারবেন। সংসারে আসবে সুখ শান্তি।
গুরু পূর্ণিমার দিন বলা হয় সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার কথা। বিছানা ছেড়ে উঠে তাড়াতাড়ি স্নান সেরে আসুন। অনেকেই এই দিনে গঙ্গা স্নান করেন। এই পবিত্র দিনে বলা হয় গঙ্গা স্নান করলে পুণ্য লাভ হবে। আর্থিক কষ্ট থেকে মুক্তি পেতে হলে পবিত্র এই দিনে উপোস করে মা লক্ষ্মীর আরাধনা করেন অনেকেই। বাড়ি থেকে কুপ্রভাব দূর করতে চাইলে সত্যনারায়ণের পুজোর আয়োজন অনেকেই করে থাকেন। গুরু পূর্ণিমার দিনে বাড়ির প্রধান দরজায় মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকতে হয়। আর্থিক সংকট দূর করতে চাইলে ঘরে অবশ্যই প্রদীপ জ্বালাবেন। মা লক্ষ্মীর কাছে অবশ্যই নারকেলের নাড়ু বা লাড্ডু অর্পণ করবেন। আর্থিক অবস্থার পরিবর্তন করতে চাইলে এই দিনে অনেকেই বেল গাছকে সুগন্ধি ধূপ এবং ফুল দিয়ে সাজিয়ে পুজো করার কথা বলেন। ব্যবসার উন্নতি করতে চাইলে গুরু পূর্ণিমার দিন সকালে নারকেল লাল কাপড়ে মুড়ে তাতে আটা এবং সিঁদুর লাগিয়ে চন্দ্রদেবকে অর্পণ করার কথা বলা হয়। গ্রহের দোষ কাটানোর জন্য গুরু পূর্ণিমায় আদর্শ। অনেকেই প্রশ্ন করেন গ্রহের দোষ কি, কিভাবে কাটবে? গুরু পূর্ণিমার দিনে একটি সাদা কাপড়ের ওপর মুগ ডাল, ছোলার ডাল, আটা, কালো তিল এবং কলাই রেখে তা নবগ্রহ যন্ত্রের কাছে রাখুন। এই যন্ত্রের ওপর তিলক কাটতে একদম ভুলবেন না। বলা হয়ে থাকে এতে গ্রহের দোষ দূর হয়। অনেকের চন্দ্রের দোষ থাকে, এই দিনে চন্দ্রদেবতার উপাসনা করা হয়। সন্ধ্যায় ধূপ প্রদীপ জ্বালিয়ে চন্দ্রদেবকে জল অর্পণ করা হয়। চন্দ্রদেবের উদ্দেশ্যে খোলা জায়গায় যে কোনো সাদা রঙের প্রসাদ নিবেদন করা হয়। পুণ্যলাভ করতে চাইলে গুরু পূর্ণিমার মতো দিন হয় না। গরিবদের অন্ন এবং বস্ত্র দান করুন। এছাড়াও এই দিন পারলে পশু পাখিকে অবশ্যই খাওয়াবেন।
এবছর বাংলার চোদ্দশো বত্রিশ, ইংরেজি দু হাজার পঁচিশ গুরু পূর্ণিমার শুভ সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে চব্বিশে আষাঢ় নয় জুলাই বুধবার, চতুর্দশী শেষ হয়ে রাত্রি একটা একুশ মিনিটে। পূর্ণিমা তিথি থাকবে পঁচিশে আষাঢ় দশই জুলাই বৃহস্পতিবার রাত্রি দুটো চার মিনিট পর্যন্ত। পূর্ণিমার পুজো আমরা করতে পারব দশই জুলাই বৃহস্পতিবার পঁচিশে আষাঢ়। এই দিনে শুভকর্মের মধ্যে রয়েছে দীক্ষা।
দুপুর বারোটা একত্রিশ থেকে তিনটে তিনের মধ্যে বিক্রয় বাণিজ্য, ধান্যচ্ছেদন, ভূমি ক্রয় বিক্রয় ইত্যাদি শুভ কর্ম করা যাবে। বিবিধের মধ্যে শ্রাদ্ধ, পূর্ণিমার একোদ্দিষ্ট ও সপিণ্ডন, পূর্ণিমার ব্রত উপবাস ও নিশিপালন, সায়ং সন্ধ্যা নিষেধ। রাত্রি দুটো চার মিনিটের মধ্যে আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমা উপলক্ষে মন্বন্তরা, স্নান এবং দানাদি সম্পন্ন করতে পারবেন। এই দিনে শ্রী শ্রী ব্যাসদেবের পুজো। পৌর্ণমাসারম্ভ কল্পে চতুর্মাস্য ব্রত আরম্ভ। চতুর্মাস্য ব্রত উপলক্ষে দান অবশ্য কর্তব্য এবং পূর্ণিমা উপলক্ষেও দান কর্তব্য। প্রদোষের সন্ধ্যা ছটা তেইশ থেকে রাত্রি সাতটা উনষাট মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত সম্পন্ন করার সময় পাবেন। দেওঘরে শ্রী শ্রী বৈদ্যনাথ ধামে ঝাড়খণ্ডে মাসব্যাপী শ্রাবণী মেলা আরম্ভ এই দিনেই।